শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই গাঁদা গাছগুলোয় বেশ সুন্দর কুঁড়ি হয়েছে, প্রত্যেকটা গাছেই ছোট ছোট এরকম কুঁড়ি হয়েছে। এই সিজনে ফুল ফুটবার সময় হয়ে গেছে। আর এখানে যে কচু গাছগুলো হয়েছিল দেখো, বেশ অনেক কচু হয়েছে, কিন্তু ঠিক কখন তুলতে হবে সেটাই জানি না। গাছগুলো শুকিয়ে গেলে নাকি কি জানি। এই যে অনেক বড় বড় গাছগুলো হয়েছে, কিন্তু কখন তুলতে হয় সেটাই জানি না। গাছগুলো শুকিয়ে গেলে তুলবো না এই মুহূর্তে তুলবো সেটাই বুঝতে পারছি না। বেশ অনেক বড় বড় হয়েছে। আর আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাও করে ফেলেছি, তো লাস্টে মাছের ঝালটা করলাম সর্ষে বাটা দিয়ে। আর এদিকে রান্না হয়েছে লাউ শাক, আলু, বেগুন, শিম দিয়ে, আর হয়েছে একটু মুসুর ডাল। ডাল না হলে তো আবার কেউই ভাত খেতে পারবে না। একটু টমেটো দিয়ে মুসুর ডাল বানিয়েছি, শাক আর মাছের ঝাল, আর সাথে একটু দিয়েছি আলু সিদ্ধ আর একটু বেগুন সিদ্ধ। বেগুন ভাতে খেতে এত ভালো লাগে, আর তার জন্য একটু লঙ্কাও ভেজে নিয়েছি। তারপর অনেকটা টাইম খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন গোছাতে বসে পড়েছি একটা ব্যাগ। তো কালকে এক জায়গায় যাওয়ার আছে সকাল সকাল, তাই বিকেলে কিছু রান্না বান্নার আর কাজ রাখিনি। রাখিনি বলতে কীরকম, একটু তরকারি বানাবো, আর বরমশাই বলল যে ও একটু রুটি নিয়ে চলে আসবে। অল্প একটু ভাত আছে, আমাদের তো আবার একটু ভাত না হলে হবেই না, তো কটা রুটি নিয়ে চলে আসবে। আর এরকম ডিম দিয়ে একটু তরকারি বানিয়ে নিচ্ছি শুকনো শুকনো। এখন টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে একটু তরকারি বানালে একটু আলু দিয়ে করে নেব। আর ও তো রুটি নিয়েই আসবে। আর এর আগে বিয়েবাড়ি কাটিয়ে এসে এখনও ব্যাগটা আমার খালি করতেই পারিনি, তাই আর একটা ছোটো ব্যাগ অন্য ব্যাগ করতে হলো। সেই ব্যাগটা এখন আমি খুলে উঠতেও পারিনি, কাচাকুচি ধোয়াধুয়ি কিছুই হয়নি। তো যাই হোক, এইটা আবার ঘুরে এসে তারপর একসঙ্গে কাজে লাগতে হবে। তো এই যে তরকারি হয়েই গেছে, একটুখানি উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এই মাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা। কালকে আবার একটু সকাল সকাল উঠতেও হবে বেরোনোর জন্য। তো চলো টাটা।